ডিয়ার স্টুডেন্টস, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমি আগের লেসনে বলেছিলাম আমরা এই লেসনে একটা সলিড সিলিন্ডারের Moment of Inertia বা জড়তার ভ্রামক বের করব। তো চলো আজকে সেই কাজটাই করি। এটা একটা সলিড সিলিন্ডারের সার্কুলার ফেস। এই সিলিন্ডারের রেডিয়াস হচ্ছে ক্যাপিটাল আর, মাস হচ্ছে এম, এই সিলিন্ডারের হাইট হচ্ছে এইচ এবং এটার মেটেরিয়ালের ডেন্সিটি বা ঘনত্ব হচ্ছে র। এখানে কিন্তু বিষয়গুলি বলা আছে। এই র আর এইচ এই দুইটা জিনিস, এই দুইটা প্যারামিটার কিন্তু আনতে হয়েছে ক্যালকুলেশনের স্বার্থে। এগুলি কিন্তু আলটিমেটলি ওই ইকুয়েশনের ভিতরে থাকবে না। আমরা কিন্তু জেড এক্সিস থেকে আর দূরত্বে এইরকম একটা সার্কুলার রিংকে ডিএম হিসাবে বিবেচনা করতে পারি। সেক্ষেত্রে ডিএম সমান হবে two pi r into dr. Two pi r মানে কি, এই যে এই ভিতরের যে সার্কেল সেটার পরিধি হচ্ছে two pi r into dr. তাহলে তুমি এই যে শেডেড এরিয়া সেটা তুমি পেয়ে গেলে two pi r into dr into h. যখন এটার হাইট দিয়ে গুণ করবে এটাকে, তখন পেয়ে গেলে একটা ডিফারেন্সিয়াল ভলিউম। আবার সেইটাকে যখন র দিয়ে গুণ করব করবে তখন পেয়ে যাবে ডিফারেন্সিয়াল মাস। তো এই ডিএমকে আমি একটা ত্রিমাত্রিক চিত্রে দেখাচ্ছি যাতে বিষয়টা ভালোভাবে বুঝতে পারো। এই সেই সলিড সিলিন্ডার যার হাইট হচ্ছে এইচ এবং রেডিয়াস হচ্ছে ক্যাপিটাল আর। তো কেন্দ্র থেকে এই যে জেড এক্সিস খাড়া উপরের দিকে দেখেছো, তো এই কেন্দ্র থেকে স্মল আর দূরত্বে একটা ডিফারেন্সিয়াল এলিমেন্ট মাস আমরা দিলাম। তো ডিফারেন্সিয়াল মাসটা আমি এখান থেকে বের করি, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। আমার যতটুকু কলকবজা আছে আমি সব কিছু দিয়েই তোমাদেরকে বিষয়গুলি বোঝানোর চেষ্টা করব। বিষয়গুলি ভালোভাবে বুঝে নেওয়া সেটা কিন্তু একান্ত তোমার দায়িত্ব।
এই যে কেন্দ্র থেকে জেড এক্সিস থেকে এই স্মল আর দূরত্বে একটা ডিফারেন্সিয়াল মাস এবং এইটুকু হচ্ছে ডিআর। ডিআর কি এরকম মনে করো? যদি মনে করে থাকো ডিআর এরকম, তুমি বুকার স্বর্গে বাস করছো। ডিআর আসলে শূন্যের কাছাকাছি একটা জিনিস। এটা এত পাতলা একটা রিং হবে যা তুমি এই থিকনেস তুমি খালি চোখে দেখার প্রশ্নই আসে না। হ্যাঁ, এটা তোমাদেরকে বোঝানোর স্বার্থে বহু গুণ বড় করে দেখানো হয়। যাই হোক, এইটার সাথে যখন আবার তুমি এইচ গুণ করবা, এই যে এই যে এইচ দেখেছো, এটা হাইট, এটার হাইট, এইচ যখন গুণ করবা তখন তুমি একটা ডিফারেন্সিয়াল ভলিউম পাবা। সেই ভলিউমকে যখন আবার তুমি এই মেটেরিয়াল ডেন্সিটি র দিয়ে গুণ করবা তখন কি হবে? সেটা হবে একটা ডিফারেন্সিয়াল মাস। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। হ্যাঁ, এই আমি আগের লেসনে মজা করে বলেছিলাম, এই দুই আসামি যতক্ষণই কারাগারের ভিতরে থাকবে ততক্ষণ আয়ের কোনো অর্থবহ মান পাওয়া যাবে না। দুই আসামিরা কখন এই কারাগার থেকে বেরোবে? যখন এদের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হবে। অনেক সময় শোনো না, আসামিরা নিজেদের ভিতরে যোগসাজশ করে কারাগার থেকে পালিয়ে গেছে, ব্যাপারটা অনেকটা এরকমই মনে করো না। তো যাই হোক, কখন এদের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয়? যখন একটা সুনির্দিষ্ট সুসংজ্ঞায়িত জ্যামিতিক কাঠামোর Moment of Inertia বের করা হয়, তখন এদের মধ্যে অবশ্যই একটা সম্পর্ক স্থাপন করা সম্ভব হয় এবং এই ইন্টিগ্রেশন প্রসেসটা কমপ্লিট করা সম্ভব হয়। যেমন এখানে এই যে ডিএম সমান two pi r dr into h into rho, তো দেখলে ডিএম আর এবং ডিআর এ কনভার্টেড হয়ে গেল। তো ডিএম সমান এখানে বসাই, এখানে ডিএম এর কোনো চিহ্নই আর নাই। দেখতে পেলে সম্পর্কটা কিভাবে সৃষ্টি হয়? ডিএম এর আর কোনো চিহ্ন নাই, বাস এটা তো এখন তোমার এই যে কনস্ট্যান্টগুলি বাইরে নিয়ে আসলাম, ইন্টিগ্রেশন হবে from zero to r, from zero to r, r cube R DR রয়ে গেল। তো এটার ইন্টিগ্রেশন করা যায় এই যে r to the power four by four, মানে কারাগার থেকে তারা বেরিয়ে গেল, একটা সুনির্দিষ্ট মান পাওয়া গেল। কারাগার থেকে বেরিয়ে গেল মানে একটা সুনির্দিষ্ট মান পাওয়া গেল। আর বাকিটা ইন্টিগ্রে তোমরা সবই জানো। এটা শেষ পর্যন্ত দাঁড়াবে pi r square h into rho. এইভাবে কেন লেখা হলো? পাই আর স্কোয়ার মানে কি? এই ফেসের এরিয়া, এইচ মানে কি? এই পুরা সিলিন্ডারের ভলিউম, আর এটাকে র দিয়ে গুণ করলাম মানে কি? এই সিলিন্ডারের মাস পাওয়া গেল।
তাহলে এইটুকু সমান M R R square by two তো পড়েই রইল, এটা তো আছেই। তাহলে শেষ পর্যন্ত দাঁড়ালো M R square by two. I সমান M R square by two, একটা অর্থবহ মান পাওয়া গেল। এটা সলিড সিলিন্ডারের ক্ষেত্রে জেড এক্সিসের সাপেক্ষে এটার Moment of Inertia হচ্ছে M R square by two. তোমরা Radius of Gyration সম্পর্কে নিশ্চয়ই পড়েছ। তো Radius of Gyration যদি কে হয় তাহলে আই সমান সবসময় এম কে স্কোয়ার। তাহলে এখানে আমি লিখলাম এম কে স্কোয়ার সমান আই সমান M R square by two. এই কে সমান R by root over two, এটার অর্থ কি আসলে? এটার অর্থ হচ্ছে এই সমস্ত মাসকে একটা বিন্দুতে কনভার্ট করে যদি এই R by root over two এই দূরত্বে রেখে দেওয়া যায় এবং সেটা ওমেগা বেগে ঘুরতে থাকে এই জেড এক্সিসকে কেন্দ্র করে, তবে সেইটার যে এনার্জি আর এইটার ওমেগা বেগে ঘুরতে থাকলে একই এনার্জি, দুইজনের এই দুইটার এনার্জি সেম হবে। এই হচ্ছে কের মাহাত্ম্য। এখন আমরা একটা প্রবলেম সলভ করি, বিষয়টা আরো ক্লিয়ার হবে। প্রবলেমটা হলো a solid cylinder having mass m and radius r is roll is falling down a slope from a height of h. What is the angular speed in R P M when it hits the ground? মানে হচ্ছে এই এইচ উচ্চতা থেকে একটা সলিড সিলিন্ডার গড়িয়ে নিচে পড়ছে একটা স্লোপ বেয়ে। এখন ভূমিতে পড়ার আগে এটার কৌণিক বেগ কত? কৌণিক বেগটা আবার চেয়েছে আরপিএম এ, এটা রেডিয়ান পার সেকেন্ডে দিলে হবে না। তো তোমরা আগে চেষ্টা করো, আমি সব সময় এই কথাটার উপরে খুব জোর দেই, আগে নিজের চেষ্টা, তারপরে তুমি আমার Solution দেখবে, এতে তোমরা ম্যাক্সিমাম বেনিফিট পাবে। একটা সিলিন্ডার এইচ উচ্চতা ছিল, সেটা গড়িয়ে নিচে চলে আসবে। তো যখন এইচ উচ্চতা ছিল সেটার পটেনশিয়াল এনার্জি বা স্থিতিশক্তির পরিমাণ হচ্ছে এমজিএইচ। তো ওই স্থিতিশক্তি তো গতিশক্তিতে কনভার্টেড হবে। তো গতিশক্তির মধ্যে আবার দুইটা, সেই রৈখিক বেগের জন্য তার একটা এনার্জি এবং নিজ অক্ষের সাপেক্ষে যে ঘুরবে, এই যে আমরা এতক্ষণ যে করলাম, এই সেই ঘূর্ণন শক্তি। তো দেখো এই এম জি সমান লিখলাম হাফ এম ভি স্কোয়ার রৈখিক বেগের কারণে, আর একটা হচ্ছে rotational energy plus half I omega square.
তো ভি সমান ওমেগা আর বসাও, বাকিটা কম্পিউটেশনের ব্যাপার। শেষ পর্যন্ত পাবে ওমেগা সমান root over four G H by three R square radian per second. আর একটা জিনিস এখানে খেয়াল করো, এই একটা সলিড সিলিন্ডার যখন গড়িয়ে যায় তখন তার রৈখিক বেগজনিত এনার্জি এবং ঘূর্ণনজনিত এনার্জি দুইটা সম্পর্ক দেখো, এটা কিন্তু দ্বিগুণ, মানে রৈখিক বেগজনিত এনার্জি ঘূর্ণনজনিত এনার্জির দ্বিগুণ। এটা কখনো কোনো এমসিকিউ হিসাবে আসতেও পারে। যেভাবে এমসিকিউ প্রশ্ন শেষ হয়ে যাচ্ছে, অসীম সংখ্যক এমসিকিউ তো আর নাই, এগুলি তো খুঁজে দিয়ে বের করবে। যাই হোক, এটা হলো ওমেগা সমান root over four G H by three R square radian per second. Radian per second আমার উত্তর চাই নাই। এই ধরনের কনভার্সন কেমনে করতে হবে আমি আগে আগে আমার লেসনে দেখিয়েছি সুন্দর করে। হ্যাঁ, আবার দেখো রেডিয়ান পার সেকেন্ড, রেডিয়ান আমার প্রয়োজন নাই, সুতরাং টু পাই রেডিয়ান নিচে আসবে, উপরে আসবে রিভলিউশন, এক চক্কর মানে revolution per two pi radian গেল। তারপরে সেকেন্ড কি আমার দরকার না, আমার মিনিটে চাইছে, আরপিএম মানে রেভলিউশন পার মিনিট, সুতরাং ষাট সেকেন্ড উপরে আসবে, নিচে আসবে মিনিট। বাস এভাবে কাটাকুটি করলে দেখবে যে আর কোনো কিছুই নাই, রেভলিউশন পার মিনিট আছে, এইখান থেকে থাকবে সিক্সটি, এখান থেকে থাকবে টু পাই, আর এটা তো আছেই। তাহলে এই হইল টোটাল আনসার, এত আরপিএম। ঠিক আছে, এখন যদি মান দেওয়া থাকে যে এইচ সমান টেন মিটার, রেডিয়াস সমান পয়েন্ট ফাইভ মিটার, তখন মান বসিয়ে তুমি ইজিলি এই এটা ক্যালকুলেশন করে দেখবে এটা দুইশো আঠারো পয়েন্ট ফোর টু আরপিএম হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।